হ্যালো অডিয়েন্স, আপনারা অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে এই মুহূর্তে আমি কাকে রোস্ট করব। তো রোস্ট করার আগে শুরুতেই তার বক্তব্যটা আমরা একটু শুনে নিই।
এই তো 4-5 লাখ।
কি বললেন কিছু তো বুঝলাম না, যদি একটু খুলে বলেন তাহলে আমারও খুলতে সুবিধা হবে।
With card, with card.
তো কার্ড দিয়ে কি করবেন আরেকটু খুলে বলেন না।
জেনারেলি হচ্ছে গিয়ে আমার এই তো এভরি ইয়ারই হচ্ছে গিয়ে গোল্ড শপিং করা হয় উইথ গোল্ড অ্যান্ড সব
ও আচ্ছা, প্রতি বছরই তাহলে আপনি সোনা কেনেন না আবার ইউএসএতে বয়ফ্রেন্ড তারটা বিনিময় করে সেই টাকা দিয়ে আপনাকে সোনা কিনে দেয়?
কিছু মিলিয়ে, ব্র্যান্ডেড সব কিছু মিলিয়ে, ফ্যামিলি সব বাজেট মিলেই তো লাখ।
বুঝলাম তো লাখ টাকা, কিন্তু আসলে কত লাখ টাকা সেটা একটু ক্লিয়ার করেন যাতে অডিয়েন্সটা খুব ভালোভাবে বুঝতে পারে।
4 লাখ।
ও আচ্ছা, তাহলে আপনি প্রতি বছরই যদি গোল্ড, কিন্তু আপনার গলায় তো এখন পর্যন্ত একটাও গোল্ড নাই, দেখে মনে হচ্ছে যে সানাই রাইডারের মতো।
মানে গোল্ডের চেইন নেওয়া হয়েছে,
ও আচ্ছা, তাহলে আপনি এইগুলো কিনে জমাইতেছেন,
তো ওইটা মিলিয়ে ওইটা অলরেডি এক ভরির উপরে, তো ওইখানে আমার 1,72,000 টাকা চলে গিয়েছে, তো ওইটাও ইনক্লুডেড।
কিন্তু আপনার গলায় তো এখন পর্যন্ত একটা হারও দেখা গেল না। যেমনটা ঠিক আমরা নীল জগতে যাই তখন সানাই রাইডারকে দেখি।
আমার হচ্ছে ব্যাংক কার্ড আছে সাথে, ব্যাংক কার্ডে তো মানে
আচ্ছা, আপনার কার্ডটা কি আপনার বয়ফ্রেন্ড ভরে না আপনি নিজের থেকেই ভরান? ও এবার বুঝলাম, তাহলে তো অনেক মালই আছে কার্ডে।
ওভারলোডেড টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিন, সেটা নয় বাকিটা দর্শকরাই বলবে।
ওনারা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নানির ভাইয়ের ছেলেটা কাট করে ওনারা জাস্ট মানে পেজে আপলোড করেছে যে হ্যাঁ বয়ফ্রেন্ড ইউএসএ থাকে।
আচ্ছা বুঝতে পারছি, বয়ফ্রেন্ড যখন বুঝতে পারছে বাঁশের চেয়ে কঞ্চিটা বেশি বড় হয়ে গেছে, তখন আপনি চলে আসছেন লাইভে।
আর আমি মানে আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে ফান করে,
ও আচ্ছা, তাহলে আপনার বয়ফ্রেন্ড ইউএসএতে থাকে, সমস্যা নাই, আমাদের রাসেল ভাই আছে, কোনো প্রবলেম হবে না আপনার। কিন্তু আমাদের রাসেল ভাইয়ের তো এত খরচ করার মতো টাকা নাই, কিন্তু তবে তার একটা মন আছে, শুধু মন না, মনের সাথে তার ওইটাও আছে।
আমি মজা করে বলেছি। এটাকে আদৌ বিশ্বাসযোগ্য যে একজনের ঈদ বাজেট হবে 4-5 লাখ টাকা?
তাই নাকি? তাহলে আপনি হলুদ হলুদ ভাইয়াদের কাছে গিয়ে তাদের মনে ধরে গেছেন। ও আচ্ছা, চোখে ধরে গেছেন, তাই আপনার ভিডিওটা সবাই করে সেটা পোস্ট দিয়ে দিছে।
আর আমি যে সমস্ত ব্র্যান্ডের নাম বলেছি সেই সবই হচ্ছে গিয়ে বাহিরের ব্র্যান্ড, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল। আমি জানি, আমি ইচ্ছে করি, বাট আমি বুঝিনি যে মানুষ হচ্ছে ফানকে এত সিরিয়াসলি নিয়ে নিবে।
ধুর, কি যে বলেন, কারণ তাদের আর নিজের উপর বিশ্বাসটা নাই। কারণ গার্লফ্রেন্ডকে ঈদ শপিং করার জন্য এত টাকা দিতে হলে তাদেরকে তো বিদেশে যেতেই হয়। যেমন আমি আজ তো প্রথম শুনলাম, তাই আমি বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। আর এই মুহূর্তে আমার মতো কে কে বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপু আমি বুঝেছিলাম আপনি ফান করে বলেছেন, সাংবাদিকরা এমন কাজই করে ভিউয়ের জন্য।
ও আচ্ছা, আপনি একটা পেজ খুলছেন, তাতে আবার লাইভে এসে অডিয়েন্সকে চুলকানি দিচ্ছেন যাতে আপনাকে একটু চুলকায়।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, দয়া করে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, কাজ
thank you আপু সবাইকে বলে দেওয়ার জন্য। তবে কেউ খারাপ কমেন্ট করবেন না, কারণ তার তো বয়ফ্রেন্ড হতে হবে এবং নেক্সট ঈদে আরও অনেক কিছু দামি দামি ব্র্যান্ডের কিছু কিনতে হবে।
এখন এটা আমার হাতে, আমার পেজ, তো আমি ব্লক করতে বাধ্য হব যদি কেউ কখনো মানে নেগেটিভ কমেন্ট করেন। অনেক করেছে।
অনেকে যদিও কমেন্ট করে ফেলছে, তবুও বলবো এইটুকুই, এত এত বয়ফ্রেন্ড কিভাবে চুপচাপ থাকবে?
ভাই, একটা মেয়েকে লিটারেলি হ্যারাস করা হচ্ছে, কিন্তু কিসের জন্য?
যাই হোক, আপনি আপনার পেজ চালিয়ে যান, আপনাকে কেউ বাজে কমেন্ট করবে না, কারণ আমাদের রাসেল ভাই আপনার জন্য পারফেক্ট। তো চলুন জেনে নিই সে তার বয়ফ্রেন্ডকে কি কিনে দিচ্ছে।
আমি চিন্তা করতেছি ওর জন্য একটা, ওর শখ ছিল খুব একটা গেমিং সিমুলেটর, তো লজিটেকের, তো ওইটা I am trying to get my hands on that.
Interview viral হয়েছে, যেখানে আমি বলেছিলাম যে আমার ঈদ বাজেট হচ্ছে 4-5 লাখ টাকা, আমি সবসময় ব্র্যান্ড ইউজ করে থাকি। আর বলেছিলাম যে আমার বয়ফ্রেন্ড হচ্ছে ইউএসএ তে থাকে। আসলে আমি বলেছিলাম যেটা, সেই ক্লিপটা আমরা দেখে আসি, চলুন।
স্পেশাল, হ্যাঁ, উনি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নানির ভাইয়ের ছেলে। উনি হচ্ছে ইউএসএ তে থাকে।
ও আচ্ছা, এই সেই ডোনাল্ড ট্রাম্প যাকে রাসেল ভাই, ও সরি, যাকে স্বপন ভাই করোনা ভাইরাস বলে ভয় দেখাইছিল। টেনশন নিয়েন না, তারই নাতি তো, সেও ভয়ই পাবে।
তো সাংবাদিকরা এটাকে কাট করে দিয়েছে শুধু যে হ্যাঁ বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, বয়ফ্রেন্ডের টাকাতেই চলি, এটা সেটা। তো আমি পুরো সবগুলো কথাই বলেছিলাম ফান করে।
তাই নাকি? তাহলে তার বিদেশে যেয়ে কোনো লাভ নাই।
আমি টোটালি ডিপ্রেসড, আমি খুবই আপসেট এই বিষয়টা নিয়ে যে সবাই এত মানে নেতিবাচক মন্তব্য করছেন, মানে আমি বুঝাতে পারবো না। আমার ফ্যামিলিতে আমি খুব মানে প্রবলেম ফেস করছি, ইভেন আমাকে মারধরও করেছে। আমার খাওয়া দাওয়া ঘুম কোনো কিছুরই ঠিক নেই। তো আপনারা এই সমস্ত বন্ধ করুন, আপনাদের কাছে আমার একটা মানে হাম্বল রিকোয়েস্ট।
এই যে দর্শক বন্ধুরা, আপনারা তো জেনেই গেলেন যে আর বিদেশে যাওয়ার কোনো দরকার নাই, যেহেতু সে ফান করে কথাগুলো বলছে, তাই আমিও ফান করে আপনাদের সামনে এটা উপস্থাপন করলাম। তো এই ভিডিওটা তৈরি করা হয়েছে অবশ্যই ফান করার জন্য, তো কেউ সিরিয়াসলি নেবেন না এবং আপনারা আপনাদের মতো তাকে কমেন্ট করতে থাকুন।